এই রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। রাজপথে ওই গুলির সামনে দিয়েছি বুক পেতে, বৈষম্যতা ভেসে গেছে মোদের রক্ত স্রোতে। বারে বারে এদেশ জাতির যে কোনো সংকটে, রক্ত দিব জীবন দিব নির্ভয়ে অকপটে। রাজপথে ওই গুলির সামনে দিয়েছি বুক পেতে, বৈষম্যতা ভেসে গেছে মোদের রক্ত স্রোতে। বারে বারে এদেশ জাতির যে কোনো সংকটে, রক্ত দিব জীবন দিব নির্ভয়ে অকপটে। সব জুলুমের ভাঙব শিকল করেছি প্রত্যয়, সব জুলুমের ভাঙব শিকল করেছি প্রত্যয়, করেছি প্রত্যয়। রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। বাংলা মায়ের সব ছেলেরাই ধরছে বীরের বেশ, স্বপ্ন সবার গড়বে এবার নতুন বাংলাদেশ। যে দেশেতে থাকবে না আর কোনো অবিচার, সবাই পাবে সমানভাবে ন্যায্য অধিকার। বাংলা মায়ের সব ছেলেরাই ধরছে বীরের বেশ, স্বপ্ন সবার গড়বে এবার নতুন বাংলাদেশ। যে দেশেতে থাকবে না আর কোনো অবিচার, সবাই পাবে সমানভাবে ন্যায্য অধিকার। সাদা কালো ধনী গরিব একই পরিচয়, সাদা কালো ধনী গরিব একই পরিচয়, একই পরিচয়। রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। চলবে না আর বাংলাদেশে ক্ষমতার রাজনীতি, ধর্মে ধর্মে বাজায় রবে ধর্মীয় সম্প্রীতি। সুখে দুঃখে মিলে মিশে সবাই সবার পাশে, মুক্ত স্বাধীন এই পতাকা উড়বে নীল আকাশে। চলবে না আর বাংলাদেশে ক্ষমতার রাজনীতি, ধর্মে ধর্মে বজায় রবে ধর্মীয় সম্প্রীতি। সুখে দুঃখে মিলে মিশে সবাই সবার পাশে, মুক্ত স্বাধীন এই পতাকা উড়বে নীল আকাশে। আল্লাহু আকবারের সুরে হবে সূর্যোদয়, আল্লাহু আকবারের সুরে হবে সূর্যোদয়, হবে সূর্যোদয়। রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ করেছি জয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়। হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়, হার মানিনি হাল ছাড়িনি আর করিনি ভয়।